বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Katanjali saree থেকে আজকে খুব সুন্দর একটা অফার নিয়ে, যেটা বলেছিলাম সারা মাস ব্যাপী থাকবে আমাদের পেজে খুব সুন্দর সুন্দর অফার, এত সুন্দর একটা অফারের ভিডিও। তো অবশ্যই ভিডিওটা পছন্দ হলে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। পরবর্তীতে আমাদের পেজটি খুঁজে পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি কি ফলো দিয়ে রাখতে হবে। আর যারা এখন তো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। এত সুন্দর সুন্দর কাতানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকায়। পশমিনা কাতান শাড়িগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়। পছন্দ হলে অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। পছন্দ হলে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আমাদের যে অনলাইন নাম্বারগুলো আছে অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া কি আপনারা ইনবক্সে যেও অর্ডার করতে পারবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা অফারে পাচ্ছেন মাত্র 1000 টাকা। দেখেন রেড কালার, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকায় দিচ্ছে এত সুন্দর সুন্দর শাড়িগুলো। অলিভ কালার, প্রাইসটা দিচ্ছি মাত্র 1000 টাকায়। পছন্দ হলে দেরি করবেন না, সরাসরি অর্ডার করে ফেলবেন আমাদের অনলাইনে যোগাযোগ করে। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন একেবারে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, এবং ঢাকার ভিতরে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই পশমিনা কাতানগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকা করে। এত সুন্দর সুন্দর পশমিনা কাতানগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনাদের অবশ্যই ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর কাতানগুলো আপনারা আমাদের কাছ থেকে কি মাত্র 1000 টাকায় পাচ্ছেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন বলেন কালার বলেন প্রত্যেকটা একেবারে সেলফ সুতার কাজ করা, পাটটা থাকবে জারির কাজ করা, আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইসে, মাত্র 1000 টাকা করে দিচ্ছি এত সুন্দর সুন্দর শাড়িগুলো। অবশ্যই অবশ্যই যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখেন ম্যাচিং ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। মাত্র 1000 টাকায় এত সুন্দর সুন্দর অফার। তো অবশ্যই অফারগুলো না মিস করতে চাইলে সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে নিয়ে নিতে হবে আপনাদেরকে এত সুন্দর সুন্দর শাড়িগুলো। তো দেরি করবেন না, যারা যারা নেবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে খুবই রিজনেবল একটা প্রাইসে, মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় এত সুন্দর সুন্দর কাতানগুলো পাচ্ছেন। দেরি করবেন না, যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর আর প্রাইসগুলো অনেক রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। খুব সুন্দর সুন্দর অফারগুলো পেতে হলে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এখন তো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে।
এত সুন্দর সুন্দর কাতানগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে অফার প্রাইসে। পশমিনা কাতানগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে অফার প্রাইসে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা করে পশমিনা কাতানগুলো পাচ্ছেন। শপে আসলে আরও কালার পাবেন, আরও ডিজাইন পাবেন, এছাড়া অনলাইন অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো সবাই অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো প্রাইস দিচ্ছি মাত্র কত? 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, মাত্র 1000 টাকায় পাচ্ছেন। দেখেন এই যে একটা আছে মাত্র 1000 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।